চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ, কি অপূর্ব পরিবেশ। ধান চাষ হচ্ছে, সেলো দিয়ে মাটির বুক চিরে তুলে আনছে যে জল। কদিন পরে আমরা আবার জলের কষ্টে ভুগতে থাকবো এবং বর্ষা পর্যন্ত অপেক্ষা করতে হবে ঠিকঠাকভাবে জল ব্যবহারের জন্য। যদিও ধানের চাষ প্রয়োজন আছে, কিন্তু বর্তমানে শ্যালোর সংখ্যা অনেক বেশি, যা সমস্ত জল মাটির বুক চিরে তুলে নিচ্ছে আর আমরা জলকষ্টে ভুগছি।